কি ভাই জানেন?
কি ভাই চমলক্ষ কোনটা?
চমলক্ষ, একদম ডাবল ডোর।
এটা ভাই, এটা তো অস্থির একটা জিনিস ভাই।
হ্যাঁ একদম মাই ওয়ান চমলক্ষ কালার, একদম মানে এই দেখেন আপনার পলিগুলো এখন আছে একদম।
আচ্ছা এই পলিগুলো উঠালে কিন্তু আবার নতুন হয়ে যাবে না ভাই?
হ্যাঁ না এটা উড়ার দরকার নাই ভাই, এটা থাকুক। এই যে ডিসপ্লে, ডিসপ্লে আপনি এই সাইডে আসবেন না এই সাইডে দেখাইবেন।
না কাস্টমার উঠাইতে পারবে না। হ্যাঁ দেন ভাই,
এই যে ভিতরটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চলতেছে ফ্রিজ দেখেন। তারপর হলো চমলক্ষ, এদিকে দৌড়েন ক্যামেরাটা, এই যে দেখেন কেমনে হাওয়া বাড়িতেছে, এই যে দেখেন দেখা যায় ক্যামেরায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ হাওয়া করতে পেরে, এই যে ভরপুর বাইরে যাচ্ছে ভাই।
দেখছেন? একদম ফ্রেশ আছে, সব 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 ঠিক আছে ভাই।
মিটার মিটার ভাই, ডিজিটাল মিটারটা সব কাজ করে না?
হ্যাঁ এই যে তালা আনলক করতে হবে, এটা তালা লক, এই যে এখন আপনি যা মন চায় তা করাবেন, ঠিক আছে।
আচ্ছা
আবার মন চাইলে আপনি এটা লক করে দিবেন, বাচ্চারা যে না টিপে।
টিপা টিপি করতে না পারে।
হ্যাঁ
ইনভার্টার একটা ফ্রিজ দেখেন, একদম দেখাই কি সুন্দর একটা ফ্রিজ।
দেখেন, হ্যাঁ
এ স্যামসাং এর এইটা না দাদা?
হ্যাঁ এটা স্যামসাং এর।
এই যে স্যামসাং এর একটা ফ্রিজ, এই দেখেন ডিজিটাল মিটার সহ।
হুম হ্যাঁ সব আছে, সব আছে।
ওকে ভাই ডিপটা একটু খুলেন, কতটা ফ্রেশ দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টটা প্রচন্ড ফ্রেশ হবে, আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে দেখেন একদম ফ্রেশ।
একদম এর মধ্যে সবচাইতে মানে ফ্রেশ একটা প্রোডাক্ট দেখাইলাম। কি অবস্থা বলেন তো?
এগুলা ভাই যাদের দরকার এরা অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট পাঠাইবো।
ও ভাই এই যে এটা কি টাকার লকার?
এগুলা ফ্রিজ, এই দুটো ফ্রিজ, হ্যাঁ এই দুটো ফ্রিজ।
এগুলো ফ্রিজ? আচ্ছা
আচ্ছা যাদের এই গুড়াগাড়া মাল লাগবে অবশ্যই তারা নক করতে পারে যে ভাই এই মালটা লাগবে কত কত বা কি আসে বিষয়, আমি প্রাইস বলে দিব না, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ফ্রিজটা দেখছেন? দেন তো পছন্দ হয় কিনা এই ফ্রিজটা দেন, দেন এটা পছন্দ হয় কিনা। আচ্ছা এটাও বাদ, দেখেন তো এইটা পছন্দ হয় কিনা। আজকে সব মনে করেন চমলক্ষ টাইপের সবচেয়ে সুন্দর ফ্রিজ গুলা, রমজানের আর দশ দিন বাকি, সো আজকে রমজানের ধামাকা নিয়ে বসে আছে ভাই। বসে আছেন কেন বুঝলাম না,
আরে ভাই বৈশা থাকি তো একটু রিল্যাক্স হইতাছি, রিল্যাক্সে আজকে ভিডিও, আজকে চমলক্ষ মাল দিব, চমলক্ষ একদম অফার মানি তো গরিবের দোকান মানি অফার, একদম চমলক্ষ মাল থাকবে।
আজকে কি অফার দিবেন জানো ভাই? চমলক্ষ অফার থাকবে না তাই না?
আর আজকে থাকবে হলো ডাবল ডোর ধামাকা, ধামাকা আজকে রমজানের লিগা ডাবল ডোর ধামাকা একশো পার্সেন্ট।
শিওর? তাহলে আসার ঠিকানাটা করে তারপর শুরু করবো ভাই।
আমার ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার জে ব্লক চার নাম্বার রোড, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, গরিবের ফ্রিজের দোকান, আসলেই হয়ে যাবে।
আচ্ছা আসলেই হয়ে যাবে। আচ্ছা আসলেই খেলা।
হ্যাঁ আজকে প্রথমতে শুরু করব কি ভাই জানেন?
কি ভাই চমলক্ষ কোনটা?
চমলক্ষ, একদম ডাবল ডোর।
এটা ভাই, এটা তো অস্থির একটা জিনিস ভাই।
হ্যাঁ একদম মাই ওয়ান চমলক্ষ কালার, একদম মানে এই দেখেন আপনার পলিগুলো এখন আছে একদম।
আচ্ছা এই পলিগুলো উঠালে কিন্তু আবার নতুন হয়ে যাবে না ভাই?
হ্যাঁ না এটা উড়ার দরকার নাই ভাই, এটা থাকুক। এই যে ডিসপ্লে, ডিসপ্লে আপনি এই সাইডে আসবেন না এই সাইডে দেখাইবেন।
না কাস্টমার উঠাইতে পারবে না। হ্যাঁ দেন ভাই,
এই যে ভিতরটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চলতেছে ফ্রিজ দেখেন। তারপর হলো চমলক্ষ, এদিকে দৌড়েন ক্যামেরাটা, এই যে দেখেন কেমনে হাওয়া বাড়িতেছে, এই যে দেখেন দেখা যায় ক্যামেরায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ হাওয়া করতে পেরে, এই যে ভরপুর বেড়ে যাচ্ছে ভাই।
দেখছেন? এটা হলো দরকার, এই ফ্রিজটা নিতে পারেন, একশো পার্সেন্ট সবকিছু একদম ঠিক আছে।
আচ্ছা
তারপরে সাইডটা দেখেন ভাই, এই যে কোম্পানিতে বিল লাগানো থাকে না, এই যে বিলগুলো আছে, হ্যাঁ একদম ফ্রেশ আছে, সব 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 ঠিক আছে ভাই।
আচ্ছা, এই বেলগুলো আছে না ভাই? মিটার মিটার ভাই, এই ডিজিটাল মিটারটা সব কাজ করে না?
হ্যাঁ এই যে তালা আনলক করতে হবে, এটা তালা লক, এই যে এখন আপনি যা মন চায় তা করাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আবার মন চাইলে আপনি এটা লক করে দিবেন, বাচ্চারা যে না টিপে।
টিপা টিপি করতে না পারে ভাই।
হ্যাঁ
কেমন কি ভাই এটা?
চমলক্ষ মাল চমলক্ষ প্রাইস, চমলক্ষ মাল চমলক্ষ প্রাইস।
হ্যাঁ, চমলক্ষ প্রাইস কত?
এটার দাম পড়বো আজকে পঁয়ষট্টি হাজার।
আ না ভাই, পঁয়ষট্টি না, না রমজান বলে এত দাম বেশি নেবে না, একটু কমান।
ভাই মাথা নষ্ট মাল একদম। তাহলে রমজান বললে বলছেন পাঁচ হাজার ডিসকাউন্ট দেন, ষাট হাজার করে দেন।
ষাট হাজার লক করে দিব?
হ্যাঁ কি আরো আরো দেখবো ভাই?
হ্যাঁ লক করে দেব নাকি ষাটই থাকবে?
না লক করবেন কে, আজকে তো চমলক্ষ প্রাইস থাকবে ভাই।
তাই এটাই তো কথা, তাহলে কমান।
আচ্ছা পঞ্চান্ন করে দেন।
পঞ্চান্ন।
হ্যাঁ আরে পঞ্চান্ন না পঞ্চাশ করে দেন, পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় মাই পঞ্চাশ, পঞ্চাশে কত লিটার ভাই এটা?
এটা হলো পাঁচশো পঞ্চাশ লিটার, পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ লিটারের মাইঅনের হচ্ছে অফিসিয়াল ফ্রিজ পাবেন মাত্র হচ্ছে পঞ্চাশ হাজার।
একদম ফ্রেশ, পঞ্চাশ। আরো দুই হাজার, আটচল্লিশ, আরো এক হাজার, আরো এক হাজার, নক করে দেন একদম।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশে লক। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে কয় টাকা লাগবে ভাই?
ভাইয়া ডেলিভারি চার্জ যা আসবে তাই দিবেন, আপনারা বাইরে নিলে, ঢাকার বাইরে নিলে যা খরচ আসবে তাই দিবেন, আমার এক টাকাও বেশি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির পরিবহন চার্জ যেটা আসে।
হ্যাঁ এটা আপনারা যদি ঢাকার বাইরে যারা নিতে চান শুধু কুরিয়ার বিল পেড করবেন, শুধু কুরিয়ার বিল আর পাঁচে সাথে পাঁচ হাজার টাকা এক্সট্রা দিতে হবে অ্যাডভান্স পাঁচ হাজার, কারণ এটা বড় ফ্রিজ ভাই, আপনি রিসিভ না করলে আমার ঝামেলা হয়ে যাবে ভাই।
আচ্ছা, অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা
আপনি ঢাকার বাইরে নিলে কুরিয়ার বিল যদি তিন হাজার টাকা আসে, লগে পাঁচ হাজার অ্যাড করে আট হাজার টাকা বাড়াই দিব, তাহলে এটা ঢাকার বাইরে যাবে, নাহলে যাবে না ভাইয়া।
আচ্ছা, ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন। এটা তাহলে কত কইলাম?
সাতচল্লিশ, ছেচল্লিশ।
ছিচল্লিশ হাজার।
আচ্ছা,
মাথা নষ্ট। নতুন একটা বিশ সেফটি আঠারো সেফটি ওয়ালটনের ফ্রিজ কিনবেন আর একটা ডাবল ডোর নেবেন একদম।
সাপের ঠোকর হয়ে যাবে একদম।
এই যে আর একটা মার্বেল গ্লাসের এলজি, এলজি তা হইলো তিনটা ডোর, একটা দুইটা তিনটা।
মার্বেল গ্লাসের এলজি না ভাই? তিনটা ডোর, একটা দুইটা তিনটা, তিনটা। ওরে আল্লাহ,
দেখেন এই একটা ফ্রিজ দেখেন, এটি হলো চমলক্ষ ফ্রিজ ভাই, এটি হলো যাদা আপাগো চমলক্ষ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ ফ্রিজ ভাই। হ্যাঁ
এই যে ডয়ার আছে দেখেন, সম্পূর্ণ সব ঠিক আছে ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা, সবগুলো ঠিক আছে তো না ভাই ডোর? আচ্ছা,
এলজি, তাও আবার এটা ডিজিটাল ডিসপ্লে, এটা হলো টাচ মোবাইল আছে না, এই যে মোবাইল এমনি টিপেন না, এটা এইভাবে টিপবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোবাইলের মতন টিপলেই হইব।
টিপলেই হইব।
আচ্ছা, কত কত দিবেন ভাই আজকে?
এটারও চমলক্ষ প্রাইস দিয়ে দিই আঠাইশ দিয়ে দিব, আঠাইশ
আঠাইশ, পঁচিশ করেন হবে না ছাব্বিশ?
আমি তেইশ করে দিব, নক প্রাইস একদম একদম।
তেইশ, একদম তেইশ।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা চমলক্ষ ফ্রিজ আছে স্যামসাং এর, এটা হলো চমলক্ষ ফ্রিজ, এই যে দেখেন নিচে নর্মাল, উপরে ডিপ, একদম ফ্রেশ আছে।
আচ্ছা তেইশ। স্যামসাং। আচ্ছা, হ ভাই, সেই সেই নন ফরেস্ট না ভাই এটা?
হ্যাঁ নন ফ্রস্ট কিন্তু ফ্রেশ আছে মাল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটাও আজকে চমলক্ষ থাকবে, আজকে প্রতিটা মালই চমলক্ষ হবে।
কত দাদা?
এটা দিব তিরিশ করে দিব, তিরিশ
ইনশাআল্লাহ কত থাকবে? তিরিশ, পঁচিশ,
বাইশ করে দেন।
বাইশ।
আপনার কথার মানে কথা কইতে চান্স দেবো না, বাইশ করে দেন নক।
আচ্ছা বাইশ। ওয়ালটন, ওয়ালটন।
তারপরে এই যে ওয়ালটন একটা ফ্রিজ আছে ভাইয়া, ওয়ালটন একদম উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা ওয়ালটন
এই যে একটু স্পট টিস্পট আছে ভাই, এইসব মালগুলা টানবেন, এইসব মালগুলা চালাইতে পারবেন সুন্দরভাবে।
নিচে নরমাল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই মালগুলা নিতে পারেন। এটা নিবেন আজকে চমলক্ষ প্রাইস চোদ্দ হাজার, বারো হাজার, আচ্ছা এগারো হাজার নক প্রাইস।
কত? চোদ্দ হাজার, বারো, এগারো হাজার লক। আচ্ছা আরেকটা ওয়ালটন
হ্যাঁ এই যে একটা চমলক্ষ আরেকটা, হ্যাঁ এটাও চমলক্ষ কালার। আপনি চাইলে এই ডয়ার ব্যবহার করার দরকার নাই, ডয়ার ফালাই দিবেন। হ্যাঁ হ্যাঁ খুলে রাখবেন।
ফেলাই খুলে রাখবো।
এটা এটার সেলফ আছে, একদম সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটাও আজকে চমলক্ষ দিয়ে দিই, চোদ্দ দিয়ে দিই।
কত? বারো,
আচ্ছা এটাও এগারো করে দেন, নিয়ে যাক, দোকান খালি করলাম।
এগারো। আচ্ছা ওয়ালটন, ওয়ালটন, ওয়ালটন।
এই যে একটা ফ্রিজ আছে ওয়ালটনের, হ্যাঁ এই যে এই কদ্দুর জায়গা আছে না ভাই, কোম্পানি দিছে এই জায়গায় দত্ত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেডিরে ধরে এখানে।
এই যে দেখেন আমি দেখাইতে, এই জায়গায় দত্ত দিছে না কোম্পানি, এই জায়গায় দত্ত দিছে, কিন্তু আমরা ধরি কি এইটা ধরি এলে চমলক্ষ ধরা ধরি, দত্ত দত্ত দাগ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরা ধরে এমনি। আচ্ছা চমলক্ষ ধরা ধরে।
হ্যাঁ এটা দিতে পারবো আজকে
আচ্ছা কত দাদা?
একবার লক প্রাইস দশ হাজার একদম।
আচ্ছা দশ হাজার। আচ্ছা
এটা আমি বিক্রি করে লাইছি, এটা দেখে লাভ নেই। এই যে একটা ফ্রিজ আছে শার্পের পাঁচশো সাতান্ন, পাঁচশো সাতান্ন, হ্যাঁ হ্যাঁ অনেক বড় ফ্রিজ।
শার্পের বিশাল ফ্রিজ ভাই, কত লিটার ভাই এটা? পাঁচশো সাতান্ন, ডাবল ডোরের সমান ভাই। আচ্ছা কেমন দাদা এটা?
এটা চমলক্ষ প্রাইস বিশ হাজার,
না না বিশ হাজারে হয় না,
আঠারো হাজার,
ষোলো, সতেরো, হ্যাঁ পনেরো হাজার ঠিক আছে এবার, হ্যাঁ পুরো পারফেক্ট।
পনেরো হাজার, হ্যাঁ চোদ্দ হাজার নক দিয়ে দেন, নক।
চোদ্দ হাজারে নক।
হ্যাঁ আচ্ছা তারপর আজকে থাকবে হলো ডিপের মেলা, বলতে ডিপের চমলক্ষ থাকবে আজকে।
আচ্ছা ভাই আজকে তো পুরো ডিপের মেলা দিয়ে দিছেন ভাই। আচ্ছা
ডিপের আজকে এন্টি শুরু করে দেন ভাই।
হ্যাঁ বিসমিল্লাহ করি।
কেলভিনেটর দুইশো পাঁচ লিটার, এই যে দেখেন ভিতরেরটা, এদিক দেখেন একদম মানে খালি নিয়ে যাবেন আর চালাইবেন।
ক্যালভিনেটর দুইশো পাঁচ লিটার, এই যে ভাই চমলক্ষ জিনিস একদম। কত?
তবে ভাই নতুন ফ্রিজও ডিস্টার্ব হয়, আমি পুরান মাল বিক্রি করি ডিস্টার্ব হইতেই পারে, এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ করেন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আদার্স কিছু থাকবে না।
নিমো আর চালামো। আচ্ছা হইতেই পারে। আচ্ছা মানে হইলেই চেঞ্জ। আচ্ছা
আপনার মাল সমস্যা হয়েছে, আপনি এটা দিয়া আপনি এটা নিছেন, এটা দিয়া আরেকটা নিয়ে চলে যান গা।
আচ্ছা
কিন্তু ভাই মাল ডিস্টার্ব হইতেই পারে, এটা পুরান মাল।
আচ্ছা
আমিও যেমন আমারও পানি খাইতে হয়, পানি খাইলে চলতে হয়, এগুলোর একটা জীবন ডিস্টার্ব হইতেই পারে।
জীবন আর কি, ইলেকট্রনিক জিনিস ভাই নষ্ট হইতেই পারে, কার কি কোনো ঠিক নেই।
এক লোকের কাছে ফ্রিজ বেচছি, কয় আমার টাকা দিয়ে আমি ফ্রিজ কিনছি, সাথে সাথে লাইন দিব। ভাই একটা ফ্রিজ আপনি আনতে সিঁড়ি বেয়ে পাঁচতলায় উঠবেন, আপনি কি একটু জিরাইতে হবে না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই পানি খাওয়া লাগবে, জিরান লাগবে।
একটা ফ্রিজ আপনি আনতে নিছেন কই মোহাম্মদপুর, নিয়ে এটারে তিন ঘন্টা চার ঘন্টা একটু রেস্টে রাখেন, পাঁচ ঘন্টা রেস্টে রাখেন, ধীরে আস্তে লাইন দেন, ফ্রিজটা সুন্দরভাবে চলবো।
আচ্ছা আচ্ছা
এখন নিয়েই যে আমার টাকা দিয়ে আমি কিনে আনছি, নিয়েই ফালা লাইনে ঢুকা, এটা তো ভাই ঠান্ডা হবে না।
তাহলে হইব না, না ভাই সম্ভব না।
হইব ভাই? আমি যদি এনতে নিচেতে দশতলা ভাইয়া উঠি ভাই, আমার কি জিরাইয়া জিরাই উঠতে হইব না?
অবশ্যই ভাই
ওইটাই ভাই, এই জিনিসগুলা নিবেন, একটু তিন চার ঘন্টা একটু সময় দিবেন, চালান আপনার জিনিস আপনি চালান।
সময় দিতে হবে। আচ্ছা
আমি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, তাড়াহুড়ার কিচ্ছু নাই। এই যে এই ফ্রিজটা আজকে রাখবো হলো ভাই অনলি বারো হাজার, এগারো হাজার লক প্রাইস।
অনলি বারো হাজার টাকা। ক্যালভিনেটর এগারো হাজার লক র্যাঙ্কস।
এই যে একটা তিনশো লিটার র্যাঙ্কসের ফ্রিজ তিনশো লিটার,
আচ্ছা, এই যে উপরের সাইডটা, এটা হচ্ছে ভিতরের সাইড।
হ্যাঁ হ্যাঁ একদম মোটামুটি একটু ফ্রেশ আছে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ওকে। কত দাদা?
এটা রাখবো হলো আজকে ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা লক।
ষোলো হাজার টাকা। চোদ্দ হাজার লক, চোদ্দ হাজারের লক, বিচি ডিপ ফ্রিজ।
এই যে একটা ফ্রিজ আছে একশো বিশ লিটার, একশো বিশ লিটার, এটা হলো সুপার এরেস্টন, হয় একশো বিশ লিটার, দশ হাজার, নয় হাজার লক প্রাইস।
আচ্ছা, উপরের সাইডটা এমন হবে, সুপার রেস্টুরেন্টের। কত দাদা? দশ হাজার, নয় হাজার লক, আইসক্রিমের ফ্রিজ।
এই যে একটা আইসক্রিমের ফ্রিজ আছে কম দামি, এটা হলো কম বাজেটের কম দামি, এটা হলো কম
আচ্ছা, চার দোকান, নতুন দোকানদার যারা দিচ্ছেন কম দামে ফ্রিজ দরকার, তারা এটা নিতে পারেন। কত দাদা?
কম বাজেটের চোদ্দ হাজার।
না না ভাই, কমাই দেন, নতুন দোকানদার তো।
এই আইসক্রিমের ফ্রিজ ভাই আজকে একটা কথা বলি, অন্য দোকানতে নিলে একটা আইসক্রিমের ফ্রিজ পঁচিশ তিরিশের নিচে নিতে পারবো না।
হ্যাঁ, না সম্ভব না।
আমার এখানে কম দামি একটা ফ্রিজ বারো করে দিলাম, এটারে বারো নক।
বারো বারো লক।
এই যে এই একটা ফ্রিজ আছে কেলভিনেটারের, ভাই মাথা নষ্ট একটা ফ্রিজ হইতে পারে, যে চল্লা মল্লা উড়ানো এইসব ফ্রিজ আপনার বাসা ভালো চলবো, একশো পার্সেন্ট ভালো চলবো, গ্যারান্টি দিয়ে নেন।
আচ্ছা ওকে, ক্যালভিনেটরের, তাই না ভাই? আচ্ছা ওকে ওকে,
এই ফ্রিজগুলো খুব ভালো, এই যে দেখেন লাইন দেওয়া আছে, দেখেন
ভালো দে। বরফে বরফ হইতাছে ভাই মাত্র।
এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই মাত্র দিচ্ছে, আপনি হাত দেন, হাত দেন, এই যে বরফ হইতাছে ভাই, এই দেখেন, এই দেখেন সব বরফ হয়ে গেছে, বুঝছেন।
হ্যাঁ, মাত্র বরফ হইতাছে, ঠান্ডা দেখলে বোঝা যায়। ওকে,
তিনশো লিটারের বিশ হাজার, বিশ হাজার,
কত দাদা? বিশ হাজার। কমান একটু, কমান একটু, কমান, দেন দেন সময় মতন।
পনেরো হাজার টাকা একবার লক।
লক। আচ্ছা, হাইসেন, হাইসেন, হাইসেন্সের কত এটা?
হ্যাঁ এই যে হাইসেন্স তিনশো লিটার, তিনশো লিটারের,
তিনশো লিটারের। আচ্ছা, তিনশো লিটার হাইসেন্স, উপরেরটা এমন হবে।
হ্যাঁ বাইশ হাজার, আঠারো হাজার লক।
কত দাদা? বাইশ হাজার টাকা। আঠারো হাজার লক।
হ্যাঁ এই যে একটা ইকো এলজি দেখেন ফ্রেশ আছে একদম, নিচে উপরে সব জায়গায় ফ্রেশ আছে,
আচ্ছা, ইকো, এলজি ইকো। আচ্ছা ওকে, এই যে হচ্ছে উপরের সাইডটা, লাইটটাও একদম নতুনের মতন ভাই, দেখছেন ভাই?
হ্যাঁ
একটু আর একটু উঁচা করেন ভাই, এই যে ভিতরের সাইডটা।
ভিতরটা ফ্রেশ আছে। হ্যাঁ
আচ্ছা, কত ভাই? তিনশো লিটার তো এটা মনে হয় না?
বাইশ হাজার, বাইশ হাজার, বিশ করে দেন, হ্যাঁ আচ্ছা আর এক হাজার করে দেন, উনিশ।
বাইশ হাজার লক, বিশ হাজার, বিশে লক। আচ্ছা, বিশে লক, উনিশ হাজার সুপার।
এই যে একটা ফ্রিজ এসেছে দেখেন চারশো লিটার সুপার অ্যারিস্টন, দেখেন ভিতরটা,
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই? এই দেখেন কত বিশাল একটা ফ্রিজ।
হ্যাঁ চারশো লিটার।
ওকে, উপরের সাইডটা এমন হবে,
হ্যাঁ উপরের সাইডটা ভাই এটি রং দিয়ে তো আর আমার সমস্যা নাই, এনে রং দিয়ে তো আর আমার ঝামেলা নাই।
আসলে দেখাই দিব, কোনো লুকানোর কিছু নাই ভাই, কথা বুঝছেন?
এটা এই দেখেন রং উঠছে, এটা রং উঠছে,
এটা কিন্তু পরিষ্কার করে রাখতে পারতো রুবেল ভাই, কিন্তু উনি পরিষ্কার করে মানে ক্লিয়ার করে রং টং দেয় নাই। আপনারা দেখায় বিক্রি করবে, যদি আপনি রং করতেছেন করে দিবে, যদি না চান তাহলে দিবে না।
হ্যাঁ এমনি সব দিক দিয়ে ফ্রেশ আছে ভাইয়া।
ঠিক আছে না হিসাব ভাই?
হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া, চারশো লিটার, হ্যাঁ বাইশ হাজার করে দেন।
পঁচিশ হাজার চারশো লিটার, বাইশ হাজার।
হ্যাঁ আচ্ছা চারশো লিটার।
আচ্ছা, বাইশ হাজারে চারশো লিটারের ডিপ ফ্রিজ।
এই যে একটা সুপার অ্যারিস্টন, এই দেখেন,
আচ্ছা, এই দেখেন সুপার রেস্টুরেন্ট। ওকে, এই দেখেন উপরে লাইটের সিস্টেমটা দেন কত বিশাল, দেখছেন?
হ্যাঁ ছেড়ে দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বডি টডি সব ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই।
এই দেখেন পুরো একশো একশো আছে এই ফ্রিজটা।
হ্যাঁ এটা হলো আপনার বাইশ হাজার করে দেন, আচ্ছা বিশ হাজার করে দেন, বিশ হাজার।
কত দাদা এটা? বাইশ হাজার, বিশ হাজার। ও ভাই, ওই যে ফ্রিজ কই আর তাহলে বড় ফ্রিজ?
ফ্রিজের অভাব নেই, আসেন আবার জিগায়।
ও আর ওই দোকানে আছে না?
এই যে একটা ডিপ আছে ভাইয়া দুইশো পাঁচ লিটার সিঙ্গারের, হ্যাঁ দুইশো পাঁচ লিটার, হ্যাঁ
আচ্ছা দেন না, দুশো পাঁচ লিটার খুলেন, সিঙ্গারের এটা। এই দুশো পাঁচ লিটারের এই যে ফ্রিজ, কত দাদা?
দশ হাজার করে দেন নক।
দশ হাজার নক।
আচ্ছা এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে সাড়ে চারশো লিটার, অনেক বড় ফ্রিজ, এই দেখেন উপরে নিচে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে সাড়ে চারশো লিটার। আচ্ছা, একদম খাড়া। কত দাদা?
এটা পঁচিশ হাজার চাচ্ছি ভাই, হ্যাঁ আচ্ছা বাইশ করে দেন, বাইশ বাইশ, আচ্ছা একুশ করে দেন।
পঁচিশ হাজার। না ভাই, হয় না, বাড়ি মারি দিয়েছেন। বাইশ, বাইশ, ওকে, একুশ।
হ্যাঁ এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, স্যামসাং আরেকটা ফ্রিজ।
এই মালগুলো আসলে খুব ভালো চলবে। এই দেখেন, এটা আমি রং করতে পারতাম কিন্তু রং করি নাই, কাস্টমার দেখো পরে রং করবে।
আচ্ছা
এই যে ভাই দেখেন বরফ এখন আছে, এটা চালাইছিলাম বুঝছেন, নন ফ্রস্ট হয়, একদম ফ্রেশ আছে ফ্রিজটা।
দেখে শুনে নিক। আচ্ছা এই যে বরফ হচ্ছে, এটা তো নন নন ফ্রস্ট না ভাই?
এই ফ্রিজটা নিতে পারে যারাই নেই অবশ্যই জিতবে এই ফ্রিজটা নিলে।
কত দাদা?
এই ফ্রিজটা রাখবো হলো আঠারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা লক করে দিলাম।
আঠারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা লাস্ট, চোদ্দ লাস্ট।
হ্যাঁ এই যে ভাই শার্প, শার্পের শার্পের ভাই একটু স্পট ছিল, এই কারণে স্টিকারটা মারা।
এটা কি স্যামসাং ভাই? শার্পের না? আচ্ছা
আসলে অনেক লোকে কম দামে একটু ফ্রিজ চায় তো, তার কারণে এই ফ্রিজগুলো দেওয়া।
আচ্ছা, যাদের একদম ইমিডিয়েটলি একটা ফ্রিজ দরকার, বাজেট খুবই কম, হাতে টাকা নেই, তারা ফ্রিজটা দেখতে পারেন, একদম একশো একশো ই পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ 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 এই ফ্রিজটা নিতে পারো।
কত দাদা এটা?
এই ফ্রিজটা রাখবো হলো আজকে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা। না ভাই, গরিবের জন্য দিতেছেন, একদম কমায় দেন ভাই এটা।
আচ্ছা দেখেন কত বড় ফ্রিজ, বারো হাজার করে দিলাম, বারো হাজার।
আমি বললেন গরিব মানুষের দিবেন বারো হাজার। আচ্ছা ওকে।
এই যে একটা ওয়ালটনের fridge আছে, হ্যাঁ ওয়ালটন,
Walton, এই যে একটা ওয়ালটনের ফ্রিজ,
হ্যাঁ দেখেন এটা, এটা রাখবো হলো আজকে, আজকের বলকের জন্য তেরো হাজার।
কত দাদা? তেরো হাজার টাকা।
চমলক্ষ না, তাহলে এগারো হাজার, এগারো হাজার।
চমলক্ষ দেন এগারো হাজার।
হ্যাঁ স্যামসাং এর একটা ফ্রিজ আছে
আচ্ছা স্যামসাং, আরেকটা চমলক্ষ ভাই, আরেকটা চমলক্ষ।
চমলক্ষ, এটা দিব হইলো, এটা অন্য ব্লকে এই ফ্রিজটা একটা গিফটের হিসাবে দেওয়া।
কত দাদা? আচ্ছা
আপনি আজকে বাইরের ব্লকে এটা গিফট হিসাবে দিব রমজান মাসের জন্য।
রমজান মাসের জন্য গিফট দিবেন, ওয়াও।
হ্যাঁ এই ফ্রিজটা, এই ফ্রিজটা অনলি আমাকে চার হাজার টাকা দিবেন, আর কুরিয়ারের পনেরোশো টাকা দিবেন, নিয়ে নেবেন অনলি চার হাজার টাকা।
আচ্ছা অনলি চার হাজার টাকা দিব, ফ্রিজ নিয়ে যাব।
হ্যাঁ কি আর যদি যারা ঢাকার ভিতরে আছেন তারা দেখা আপনারা যেমনি মন তেমনি নেন, আর ঢাকার বাইরে নিলে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা ওকে,
আচ্ছা এই একটা hitachi fridge আছে, hitachi, ঠিক আছে, ছোটখাটোর ভিতরে এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার।
ওয়াও। কত দাদা? এগারো হাজার টাকা, দশ হাজার করে দিব।
আচ্ছা দশ হাজার করে দেন। এই যে একটা ইলেকট্রা ডিপ আছে,
আচ্ছা ও ওয়াও, গ্লাস ডোর না ভাই?
ইলেকট্রা ডিপ, এটা হলো ছোট, হ্যাঁ এটা রাখবো হলো বারো হাজার।
আচ্ছা কত? বারো হাজার, দশ করে দিলাম।
আচ্ছা দশ করে দেন। এই যে একটা ছোট মিনি ফ্রিজ আছে হায়ারের,
হায়ার, ও ওয়াও। কত দাদা?
এটা আট হাজার।
এটা কয় লিটার ধরবো দাদা?
এটা এটার আশি লিটার, আশি লিটার তো এটা উপরে ডিপে রাখতে পারবো দশ ইয়া পাঁচ ছয় কেজি নিচে।
আচ্ছা আর বাকিটা নিচে।
হ্যাঁ এটা এটা রাখবো হলো আজকে ছয় হাজার টাকা ফিক্সড।
আচ্ছা ছয় হাজার টাকা, ছয় হাজার।
হ্যাঁ চমলক্ষ। এই যে একটা, না ওটা লাগবে না।
ও ভাই ওই যে ওইটা মিডিয়া।
এই যে একটা ডিপ আছে ভাইয়া, এটা হলো এই দেন কি কোম্পানি রে ভাই এটা, অনেক, হ্যাঁ অনেক ভালো কোম্পানি ভাই।
আচ্ছা ওকে উঠান, ক্যারাভেল।
এই দেখেন এটা কাভারটা আছে তো, এই দেখেন।
ওকে আচ্ছা সমস্যা নাই, এটা মনে হয় অশিক্ত হয় না এখনো, বাকি আর কি, এই কারণে এমন।
হুম হ্যাঁ এখনো আসলে না, একদম সবকিছু অ্যাক্টিভের আছে।
কেমন দাদা এটার প্রাইস?
এটা বারো হাজার টাকা লাগবে ভাই।
বারো হাজার টাকা না? ওয়াশিং মেশিন দেখতেছি ওয়ালটনের,
তারপর তারপরে একটা মেশিন আছে, হ্যাঁ ওয়ালটনের একটা মেশিন আছে, এটা হলো বারো কেজির, বারো কেজির এটা রাখবো হলো আপনার,
বারো কেজির। কত দাদা? মন খুইলা কইবেন কিন্তু ভাই,
মন খুলে কইতাম, আচ্ছা পনেরো করে দেন, বারো কেজি, হ্যাঁ সাড়ে বারো কেজি পাঁচশো।
হ্যাঁ একদম দাগ দুগ রাখবেন না। পনেরো, বারো, আচ্ছা পনেরো।
একটা মেশিন আছে, এটা হলো ছয় কেজির, ছয় কেজির এটা রাখবো হলো আট হাজার টাকা।
আচ্ছা স্যাবিক কত?
আচ্ছা এলজি, এলজির একটা মেশিন আছে দেখেন, হ্যাঁ পাঁচ কেজি, হ্যাঁ এই একটা মেশিন আছে, মোটামুটি একদম ফ্রেশ আছে বুঝছেন ভাই।
আট হাজার টাকা। এলজি পাঁচ লিটারের, পাঁচ কেজির আর কি। কত দাদা?
এটা রাখবো হলো পনেরো হাজার করে দিলাম, আচ্ছা চোদ্দ হাজার করে দিলাম।
পনেরো হাজার। আচ্ছা এই যে শার্প,
আচ্ছা আরেকটা এই যে শার্পের ফ্রিজ আছে ভাগু,
ওকে
দেখেন রানিং আছে, মোটামুটি সবকিছুই ঠিক আছে ভাই, দেখতে পারেন।
আচ্ছা কেমন কি দাদা এটার প্রাইস?
এটা দেখেন একটু স্পট আছে ভাই, এই যে এই যে স্পট টিস্পট আছে দেখেন
আচ্ছা এগুলো তো যখন কিনবে তখন ঠিক করে দিবেন না ভাই?
ভাই। এটা চাইলে রং করেও নিতে পারবে বা রং ছাড়াও নিতে পারবে, যারা এভাবে নিতে চায় এটা বারো হাজার করে দিলাম।
আচ্ছা
এত বড় ফ্রিজটা দেখেন, যারা যাদের একটু লো বাজেট, মানে বাজেটটা কম, সাড়ে তিনশো, বারো হাজার টাকা।
আচ্ছা ওকে। এটা কত কত লিটার হতে পারে ভাই? সাড়ে তিনশো লিটার, বারো হাজার টাকা আপনার শার্পের ফ্রিজ।
হ্যাঁ আচ্ছা, এই একটা ইনভার্টারের ফ্রিজ আছে ভাই, দেখেন।
আচ্ছা ইনভার্টার একটা ফ্রিজ দেখেন, একদম দেখাই কি সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ
এ স্যামসাং এর এইটা না দাদা?
হ্যাঁ, এটা স্যামসাং এর।
এই যে স্যামসাং এর একটা ফ্রিজ, এই দেখেন ডিজিটাল মিটার সহ।
হুম, হ্যাঁ সব আছে, সব আছে।
ওকে ভাই ডিপটা একটু খুলেন, কতটা ফ্রেশ দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টটা প্রচন্ড ফ্রেশ হবে, আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে দেখেন
একদম এর মধ্যে সবচাইতে মানে ফ্রেশ একটা প্রোডাক্ট দেখাইলাম।
একদম ফ্রেশ
আচ্ছা কেমন ঠান্ডা হয় ভাই?
ভাই, ঠান্ডা হইতেছে মানে এই যে বরফ হয়ে গেছে, এই যে এই যে বরফ, এই যে কুয়াশা মারতাছে, এই যে
এই যে দেয়া যায় না ক্যামেরা তো ওইভাবে বোঝা যায় না, দেখলে বুঝতে পারবেন সামনাসামনি আসলে।
হুম কুয়াশা মারতাছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
কত দাদা এটা?
এটা রাখবো হলো আজকে পঁয়ত্রিশ হাজার ভাই, অনেক দাম এই মালগুলার, অনেক দাম।
হ্যাঁ কি কয়? আচ্ছা একটু জায়গা গেসা দেন ভাই।
আচ্ছা
চমলক্ষ অফার না,
একদম চমলক্ষ, আজকের চমলক্ষ অফারই আঠাইশ, একদম ফিক্সড প্রাইস আঠাইশ।
আঠাইশ লক্ষ।
যারাই নিতে চান এই ফ্রিজটা নিতে পারেন, আঠাইশ, একদম নক প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওকে ভাই, এই হুড টুড রেখে দিছেন, এগুলোর কি অবস্থা বলেন তো?
এগুলা ভাই যাদের দরকার এরা অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট পাঠাইবো।
ও ভাই এই যে এটা কি টাকার লকার?
এগুলা ফ্রিজ, এই দুটো ফ্রিজ, হ্যাঁ এই দুটো ফ্রিজ।
এগুলো ফ্রিজ? আচ্ছা
আচ্ছা, যাদের এই গুড়াগাড়া মাল লাগবে অবশ্যই তারা নক করতে পারে যে ভাই এই মালটা লাগবে কত কত বা কি আসে বিষয়, আমি প্রাইস বলে দিব না, সমস্যা নেই।
আচ্ছা ওকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পর্যন্তই শেষ ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।